আগে প্রশংসা কার? এগুলো ইমানদারের জীবনের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুবই মনে রাখতে হবে আমাদেরকে যে ভাগ্যের ভালো এবং মন্দ দুটো দুটোই আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। সুতরাং আমাদের কারোর ভাগ্যের জন্য কোনোটা যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, কোনোটা যদি খারাপ হয় ইন্নালিল্লাহ। নাকি আল্লাহ কোরআনে বলেছেন মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ বললেন তোমাদের জীবনের কোনো মুসিবত আল্লাহর হুকুম ছাড়া হয় না, আল্লাহর হুকুম ছাড়া হয় না। ওমাই ইউমিন বিল্লাহ ইহদি কলবাহ, সুবহানাল্লাহ। আমি মুসিবত দেই, এরপরেও যে বান্দা আমার প্রতি বিশ্বাসটাকে ঠিক রাখে, আমার প্রতি সন্তুষ্ট হয়, আমি আল্লাহ তার কল্পটাকে হেদায়েত দিয়ে ভরিয়ে দেই। আলহামদুলিল্লাহ। তাহলে মুসিবত আসবে, ওর উপরে আমাকে এই বিশ্বাসটা রাখতে হবে যে আল্লাহ যেটা ভালো মনে করেছেন সেটাই আমার জন্য করেছেন। এই আত্মবিশ্বাসটার বিনিময়ে আল্লাহ বললেন তার হৃদয়টাকে আমি হেদায়েত দিয়ে ভরিয়ে দেব। সম্মানিত ভাইরা আমার, এইটা চলবে না, এইটা চলবে না যে লাভ পেলাম তখন কৃতিত্ব আমার, ক্ষতি হয়ে গেল তখন দোষ দিলাম আল্লাহর। এটা হবে না বাপ, এই কাজটা করা একদম না, একদম না। আমি দু এক সময় বলি, মানে একটা গল্প আকারে জ্ঞান আছে, চাচা ভাইপো দুজনাই চাষ করেছে, তো ধান উঠে গেছে, তো চাচার ধান হয়েছে বিঘা প্রতি দশ বস্তা, ভাইপোর ধান হয়েছে বিঘা প্রতি ছ বস্তা। তা চাচা ভাইপো চাচারে বলছে, চাচা তোমার ধান কেমন হয়েছে? তো বলছে আমার বিঘায় দশ বস্তা হয়েছে। তো চাচা তোমার তো ভালোই হয়েছে, তো আমার তো ভালো হলো না, মোটে ছ বস্তা। চাচা বলছে খোকা ধান কি হয়, ধান ফলিয়ে নিতে হয়। কি করতে হয়? এই চাচার কথা কি, ধান ভালো, চাচার যোগ্যতা আছে, চাচা ফলিয়ে এনেছে। ভাইপোর যোগ্যতা কম, ভাইপো ফলাতে পারিনি। পরের বছর এলো, চাচাও চাষ করেছে, ভাইপোও চাষ করেছে। আল্লাহ ফোলামুখী দিলে এক ঝাপটা, দু বস্তা ধান আর বাকি আট বস্তা চিটে। খোকা এবার আর খোদা নিত দিলে না।
এই গল্প বলছি না বাস্তব বলছি? ইস, ইমানদারের দ্বারায় এই ভুল করা কখনো উচিত নয়। চাচার বক্তব্যটা এমন হওয়া উচিত ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই দিয়েছে বাবা, তোমার দেয়নি, ধৈর্য ধরো, আল্লাহ আবার কবে তোমার দেবে, তখন আবার আমার দেবে না। কি এটাই হলো ইমানদারের ভাষা। যেই মার খেয়েছে সেই দোষ দিচ্ছে আল্লাহ, আর যখন লাভবান হয়েছে তখন কৃতিত্ব নিজের। করা চলবে না বাপ। জি, আমি কথার পৃষ্ঠে কথা বলতে যে কথা বললাম, সঙ্গে আপনাকে যেটা বলার আমার উদ্দেশ্য সেটাকে মনে রাখুন। জি, সবাইকে মুখস্থ করতে হবে ভাই। চেয়ে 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 যেটা পাই না ওর নাম তকদির। মুখস্থ করুন আমার বাক্যটাকে। জীবনে বহুবার চেয়েছি আল্লাহর কাছে একটা কিছু, লেটেস্ট পেলাম না। ভাবতে হবে আমার ভাগ্যের জন্য আল্লাহ ওটাকে নির্ধারণ রাখেননি, আর চাইনি, কামনা করিনি, অথচ ঘটে গেছে, ওটার নাম তকদির। দেখেন না, কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করার জন্য রাস্তায় ওঠে না বাপ। সবাই নিজস্ব সেফ গাইড, নিজের নিরাপদে সবাই চলে। আর যে যখন রোডে ওঠে বিশেষ বিশেষ কাজে, তার প্রিয়জনেরা তাকে বলে দেয় সাবধানে যাতায়াত করো। হ্যাঁ না বলেন? আব্বা ছেলেটাকেও বলে, বয়স্ক বাপ হলে যোগ্য ছেলে বাপকেও বলে, স্বামী রাস্তায় উঠলে স্ত্রীও বলে দেয় সাবধানে গাড়ি চালিয়ে। হ্যাঁ না বলেন? জি, আমি শয়ে শয়ে ছাত্র বসি, যাকেই রাস্তায় তুলি তাকে বলি, এই বাবা সাবধানে চলাচল করিস। এরপরেও কত খবর আমাদের কাছে আছে, অ্যাক্সিডেন্টে স্পট ডেথ আছে না নাই? তো সে কি বাবু রাস্তায় উঠেছে গাড়ির তলায় পড়ার জন্য? মোটেই না। তাহলে আমাকে ভাবতে হবে যে আমি অ্যাক্সিডেন্ট করার জন্য রাস্তায় উঠিনি, ঘটে গেছে, ওটাই আমার ভাগ্যের জন্য নির্ধারণ, ওটাই আমার ভাগ্যের জন্য। আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
একটা আয়াত, বান্দা তোদের জীবনে যে বিপদ আসে এটা তোদের কর্মের ফল। কিসের ফল? তার মানে সোজা সাপটা কথায় তোদের কাজের দোষে এরম হয়। তাহলে কাজের দোষে হয়, কিন্তু ঘটায় আল্লাহ। আল্লাহ পাক বললেন, তবে বান্দা শোন, তোরা যদি আমি তোদের বিপদ দিই, তোদের দোষেই দিই, কিন্তু তোরা যদি ধৈর্য ধরিস, তোদের জীবনের অনেক গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। আলহামদুলিল্লাহ বলেন। এটা আল্লাহর পক্ষ থেকে একটা পুরস্কার। কথা বোঝা গেল কি? আমি উদাহরণস্বরূপ একটা কথা বোঝাই। মনে করুন এক ভাইয়ের পাঁচটা ছেলে, ওর মধ্যে একটা ছেলে বদমাইশি করেছে, তো আমার সেই ভাইটা ছেলেটাকে ধরে খুব মেরেছে। ভালো করে বোঝেন, তাহলে সে অন্যায় করেছে বলে তোমার খেয়েছে, হ্যাঁ বলেন। কিন্তু দেখবেন ওই আব্বা যখন খেতে বসছে তখন আর চারটে ছেলের খোঁজ নেয় না, কি যেটারে মেরেছে ওইটার খোঁজ নেয়, ও ভাত খেলো কিনা, কোথায় গেছে, হয়তোবা ওরে কাছে ডেকে খাওয়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এই যে নিয়ম, এটাই আমার আল্লাহর নীতি। যে বান্দারে আল্লাহ মারে ওই বান্দারে আল্লাহ গোনা মাফ করে। আল্লাহু আকবার। যে বান্দাকে আল্লাহ মারে ওই বান্দা কি আল্লাহ গোনা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে আমাদের ব্যক্তি জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, সামাজিক জীবনে হোক, মানব জীবনে হোক, আল্লাহ পাক যখন যে বিপদটাই দেন, বান্দার উচিত কর্তব্য হলো ধৈর্য ধরা। ধরলেই গোনা মাফ হবে। সুবহানাল্লাহ। ধরলেই গোনা মাফ হবে। এটা কি? আরে বাবা, তুই অন্যায় করেছিস, তোরে মেরেছি, হ্যাঁ, তাই গোনা মাফ করাটা এটি অতিরিক্ত আল্লাহর দয়া। অতিরিক্ত কি? আল্লাহর দয়া। সুতরাং আমি আজকের প্রসঙ্গকে সামনে রেখে জি শুরু থেকেই একদম একদম সময় নষ্ট না করে তাজা টাটকা কিছু জ্ঞানের কথা আপনাদের মতো কোরআন হাদিসের মহব্বতকারী আলেমের মহব্বতকারী মানুষদেরকে শোনাচ্ছি। বিনিময়ে আমাদের ইমানটা তাজা হোক, বিনিময়ে আল্লাহর প্রতি আমাদের আস্থাটা গাঢ় হোক, এবং আমরা বিপদে আপদে ভেঙে মুষড়ে না পড়ি, এটুকু আমাদের মন শক্ত হওয়া দরকার।
ঠিক না বল? বিপদে আপদে ভেঙে মুচড়ে পড়া যাবে না। কারণ ভাই আমরা না এক চোখে দেখি, এক চোখে দেখি মানে কেমন বলেন তো? আমরা দেখি বাইরেরটা, ভিতরটা আমরা জানি না। এই জানি কি আল্লাহ পাক কখন ঝড় দেবেন, কখন তুফান দেবেন, কখন বৃষ্টি দেবেন, কখন ভূমিকম্প দেখেন দেবেন, কখন আমফান দেবেন, কখন আয়লা দেবেন। আমরা বাহ্যিকটা দেখছি ক্ষয়ক্ষতি।
হ্যাঁ না বলেন, বাহ্যিকটা কি দেখি?
ক্ষয়ক্ষতি। কিন্তু এর ভিতরটাতে কি আছে আমরা জানি না বাবু। জানেন কি? ওরে বাবু, আমাদের এই ক্ষুদ্র মাথা পাঁচ সাত জনের একটা সংসার চালায়, তাতেই খোলার পানি মালায়, মালার পানি খোলায়,
এই করছি পড়ে পড়ে।
আমার আল্লাহ চালান গোটা বিশ্ব। সুতরাং কোথায় বর্ষা দিতে হবে, কোথায় বন্যা দিতে হবে, কোথায় খরা দিতে হবে, কোথায় আমফান দিতে হবে, কোথায় ঝড় দিতে হবে, কোথায় সাইক্লোন দিতে হবে, আবার কোথায় ফসল দিতে হবে, ব্যাপারটা আল্লাহর। যে আমরা তো সামান্য পানি হয়েছে, তো সব জায়গায় না, বিস্তীর্ণ এরিয়া জুড়ে হয়েছে, তাতেই আমরা আমাদের ক্ষয়ক্ষতির চিন্তা ভাবনা বা কাজের হ্যাম্পার ভাবছি। আমেরিকায় তুমুল বন্যা হচ্ছে এখন, তুমুল বন্যা হচ্ছে। কথা কিছু বুঝতে পারছেন? এই কদিন আগে আমাজানে দাবানল জ্বলছিল আমেরিকায়, বিরাট ক্ষতি হয়েছে। সে আগুন লেভাতে পারেনি, সে আগুন এখনো নিভিনি, এদিকে বন্যা শুরু হয়েছে। এখন আমেরিকার বন্যা আর দাবানল আর জাপানের ভূমিকম্প আর ইন্দোনেশিয়ার জলোচ্ছ্বাস, সব ফয়সালা কার? আর বিশ্ব জুড়ে করোনা, ও ফয়সালা কার? আল্লাহর। জি মনে রাখবেন, এগুলো আমাদের দোষে আল্লাহর দেয়া ফয়সালা। আবার আল্লাহ নিজেই আমাদের উপরে চাপিয়েছেন আর একটা বাহ্যিক জিনিস। যেমন ধরুন, আমাদের সমাজে নেই, কিন্তু কোরআনের ইতিহাস থেকে জ্ঞানটা আছে। আল্লাহ বললেন, বান্দা কুতিবা আলাইকুমুল কিতাল ওহুয়া কুরহুল লাকুম, তোদের জন্য যুদ্ধ ফরজ করা হয়েছে।
কি ফরজ করা হয়েছে? যুদ্ধ।
ভাই যুদ্ধ ধরুন আমি ধরে নিলাম মুসলমানদের সঙ্গে কাফেরদের, মুসলমানদের সঙ্গে মুশরিকদের, মুসলমানদের সঙ্গে ইহুদিদের, মুসলমানদের সঙ্গে খ্রিস্টানদের, মানে যত বিরোধী ধর্মের লোক আছে এদেরই সঙ্গে তো যুদ্ধ। একদিকে কেবল মুসলমান আর একদিকে তারা বহুজাতিক বাহিনী একসঙ্গে অথবা ভিন্ন ভিন্ন দল একসঙ্গে।
ঠিক না ভুল? মুসলমান এক পক্ষে।
এরপরেও বলুন তো, আল্লাহ বললেন যুদ্ধ ফরজ করা হয়েছে। তো যুদ্ধ মানে মারামারি, যুদ্ধ মানে রক্তাক্ত, যুদ্ধ মানে অঙ্গহানি, যুদ্ধ মানে জীবন অবসান, জানের ক্ষতি।
ঠিক না ভুল?
আচ্ছা বলেন, মানুষ হিসাবে ধরে নিন কাফেররাই মরল, খ্রিস্টানরাই মরল, ইহুদিরাও মরল। বাবু, এই মানুষের রক্তাক্ত জীবন, মানুষের কাতরানি, মানুষের ছটফটানি, যে ধর্মেরই হোক, সেটা মনের কাছে কখনো মেনে নেওয়া যায়?
ও ভিন্ন ধর্মের হয় হোক,
তারপরেও মনের কাছে একটা কষ্ট। আমার আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, ও বান্দা আমি তোদের জন্য যুদ্ধ ফরজ করেছি, ওয়া হুয়া কুরহুল লাকুম, যেটি তোদের কাছে অপছন্দের, তোদের কাছে, ঠিক না ভুল? কিন্তু জানিস বান্দা, আসান তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম, এমন অনেক জিনিস আছে তোরা অপছন্দ করিস, কিন্তু সেটা না তোদের জন্য ভালো। একটু জোরে বলেন। তোরা মনের কাছে মানিয়ে নিতে পারিস না, তোদের ব্রেন ক্যাচ করে না, তোদের বুদ্ধির সঙ্গে মেলে না, অথচ আমি আল্লাহ বলছি সেটি তোদের জন্য, জোরে বলেন কি, ভালো। উদাহরণস্বরূপ আমি দুটো কোরআন থেকে আপনাকে উদাহরণ শোনাচ্ছি। ভাই, আল্লাহ পাক কোরআনে বলেছেন হকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ।
কি বলেছি বাবা?
আয়াতটার মানে বুঝুন। আচ্ছা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আল্লাহ বললেন অকাতিলুহুম, এই কাফের মুশরিক বেঈমানদের সঙ্গে লড়াই করো, হাত্তা লা তাকুনু ফিতনা, ততদিন লড়াই করো যতদিন সমাজে শিরক চলে।
কি চলে?
যতদিন শিরক চলবে ততদিন লড়াই করে যাও। যেদিন দেখবে আর শিরক করার কেউ নেই, আর লড়াই করতে হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াত থেকে প্রমাণিত হয় শিরকের মূল উৎপাটন করার জন্যই লড়াই। আরেকবার বুঝুন, শিরকের মূল উৎপাটন করার জন্যই
লড়াই।
আল্লাহ বললেন শিরককে উৎখাত করো, ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, আর তামাম পৃথিবীর ধর্মটা হয়ে যাক আল্লাহর জন্য। এখন বলুন, শিরক উৎখাত করতে যেয়ে যদি লড়াই হয়, তাহলে প্রাথমিক পর্যায়ে মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নামলো। এখন আল্লাহর হুকুম, মুসলমানদের হাতে মুশরিকরা মরল। দেখতে খারাপ, অঙ্গহানি কাতরাচ্ছে, রক্তে মাটি ভিজে যাচ্ছে, কিন্তু ওই যে দু চারটে মরল না, এরপরে শয়ে শয়ে হাজার হাজার শিরক ছেড়ে দিয়ে তৌহিদের পথে চলে এসে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিনিময়ে এই মানুষগুলো জান্নাতি হয়ে গেল। কথা ঠিক না বল? তাহলে এই কড়ার জীবন গেছে বটে,
কড়ার
জীবন গেছে, কিন্তু ওই দলীয় হাজার হাজার জান্নাতের পথ বেছে নিতে পেরেছে। বিবেক দিয়ে বিচার করে বলুন, বাহ্যিকভাবে যুদ্ধটা খারাপ, কিন্তু এর ভিতরে রহস্যটা সুবহানাল্লাহ বলেন। এই সিদ্ধান্ত কার? আমি আর একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। কোরআনে আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন। শান্ত পরিবেশ, একদম মনের মতো করে কথা বলছি। আল্লাহ বললেন তোমরা হত্যার বিনিময়ে হত্যা করো।
কি বললেন?
জি, হত্যার বিনিময়ে খুন কা বদলা খুন, হত্যার বিনিময়ে হত্যা। আল্লাহ বললেন হত্যার বিনিময়ে হত্যা করো, তোমাদের জীবন বেঁচে যাবে। কিন্তু ওই যে একটা মারা হচ্ছে, যাদের কূট বুদ্ধিমার্কা মাথা, তারা কি বলবে বলেন দিন? যে আল্লাহর কি বিচার, একটা তো গেছে, ফের আর একটা দিলে, এটা কোনো বিচার হলো? কিন্তু আমার আল্লাহ কি বলেছেন? হত্যার বিনিময়ে হত্যার মধ্যে তোমাদের জীবন রয়েছে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। তার মানে কেউ যদি কাউকে খুন করে আর খুনের বদলে যদি তাকে খুন হতে হয়, ও খুন কেউ করতে যাবে সহজে? আলহামদুলিল্লাহ, এটাই হলো আমার আল্লাহর হিকমত। এটা কি আল্লাহর হিকমত, যে হত্যার বিনিময়ে হত্যা, এটাই হলো ইসলামী বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থার বিনিময়ে দেশ থেকে খুন উঠে যাবে।
কিন্তু বাহ্যিকটা দেখছি একটার বিনিময়ে আর একটা যাচ্ছে, মানে খারাপ লাগছে, কিন্তু এর অভ্যন্তরীণটা আল্লাহ বললেন আমি আয়াত দিয়ে আয়াত বোঝাচ্ছি, আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম, এমন অনেক জিনিস ঘটে যেটাকে তোমরা অপছন্দ করো, অথচ তার মধ্যে তোমাদের জন্য ভালাই রয়েছে। আল্লাহর কথা যুক্তি আছে না নাই? ভালাই আছে না নাই? আবার বললেন ওয়াসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বললেন ও আসা আন তুহিব্বু শাইয়্যা, তোমরা কিছু জিনিস পছন্দ করো অথচ সেটি তোমাদের জন্য খারাপ, তোমাদের ভালো লাগছে কিন্তু তার ভিতরটা
জোরে বলেন খারাপ,
যেটি বোঝার ক্ষমতা তোমাদের নেই। সত্যিকারের কথা বলুন জি, এই ঝড় তুফান, প্রাকৃতিক দুর্যোগ, বিপর্যয়, এগুলো সত্যি আমাদের দেখতে খারাপ লাগে, আমাদের দেখতে ভালো লাগে না। আপনি বলেন করোনার পিরিয়ডে যখন পাইকারি হারে লোক মরছিল, আপনি জানেন সারা পৃথিবী জুড়ে প্রায় এক কোটি পাঁচ লক্ষ মানুষ মারা গেছে। কত বললাম বাবু? এক কোটি পাঁচ লক্ষ। জি, শুকরিয়া আল্লাহর দরবারে যে কম মরে তা মুসলমানরাই কম মরেছে, কম মরে তা যারা আল্লাহর উপরে ভরসা করে খোলামেলা চলেছে এরাই কম মরেছে।
বিশ্বাস হয়?
আর যারা বাঁচার জন্য যত প্রোটেক্টেড হয়েছে তাদের মরণটাই বেশি হয়েছে। এখন বলুন বাবু, ওদের কথা বাদ দেন, আমাদের কথা যদি ভাবি, আচ্ছা ওই পিরিয়ড যখন চলছিল তখন দোয়ার মজলিস, তওবার মজলিস, জি সবরেসানির মজলিস, এগুলো বেশি হল না কম হল? তাহলে বাইরে দেখা যাচ্ছিল বিষয়টা খুব খারাপ, কিন্তু একজন ইমানদার মুসলমান ওই পিরিয়ডটাকে নিজেও তওবা করেছে, হুজুর ডেকে দোয়া করিয়ে এনেছে, কেউ তাবিজ করিয়ে এনেছে, কেউ পানি পড়া এনেছে, জি, আর এইভাবে দোয়ার মজলিস তৈরি করেছে। তাহলে একদল যখন আল্লাহর গজবে ভুগেছে, আর একদল তখন সওয়াব কামাই করেছে।
ঠিক না ভুল?